নমস্কার সকলকে। আর একটু পরেই আর কয়েকজন বন্ধুবান্ধব আসলে আমরা শুরু করব। একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে আমরা আজকে কথা বলতে চাই এবং আমাদের পরবর্তী পরিকল্পনা সেগুলো আর কি। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেকে এসে গেছেন। এখন আমি শুরু করি। সকলকে নমস্কার। আপনারা তো দেখছেন এই গত 2 দিনের যে ঘটনাগুলো আপনারা দেখলেন যে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দিপু চন্দ্র দাস, সেই দিপু চন্দ্র দাসকে নৃশংসভাবে মানে পৈশাচিক উল্লাসে তথাকথিত ধর্ম অবমাননার অজুহাতে যেভাবে তাকে পিটিয়ে হত্যা করেছে, তারপরে তাকে উলঙ্গ করে প্রথমে পা ধরে উপরে ঝুলিয়েছে, পরে সেখান থেকে নামিয়ে আবার গলায় ফাঁসের মতো সেখানে ঝুলিয়ে তারপরে খড়কুটা, ধানের খড়কুটা দিয়ে তার লাশের উপরে, বা তখনও হয়তো জীবিত ছিল, সেই জীবিত অবস্থায় তার গায়ে আগুন দিয়ে তাকে পুড়িয়ে হত্যা করেছে। পৃথিবীতে এইরকম পৈশাচিক নৃশংস হত্যাকাণ্ড আর দ্বিতীয়টা আছে কিনা আমরা জানি না। এবং এই ঘটনার আমরা জানার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিকভাবে সেই সন্ধ্যায় আমরা মানববন্ধন করেছি এবং দেশবাসীকে জানিয়েছি, বিশ্ববাসীকে আমরা জানিয়েছি। গতকাল আমরা লাইট শাটডাউন করে ঢাকেশ্বরী মন্দিরে আমরা বলেছি এটা একটা অন্ধকার, হিন্দু সমাজের, হিন্দু জাতির জীবনে একটা অন্ধকার। সেই অন্ধকারের প্রতীক হিসেবে আমরা লাইট শাটডাউন করে আমরা সহ বিভিন্ন জেলায়, গোপালগঞ্জ সহ গাজীপুর জেলা, পাবনা জেলা সহ বিভিন্ন জেলায়ও আমরা লাইট শাটডাউন করে আমরা প্রতিবাদ জানিয়েছি। এবং আগামী শুক্রবার আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ব্যাপকভাবে আমরা বিক্ষোভ করতে চাই, সেই ডাক দিয়েছি। সেই ডাকের পিছনে একটা হলো যে আমরা অতীতে বহু ঘটনা দেখেছি। 2001 সালে ভোলা শহর সমগ্র দক্ষিণ অঞ্চলে ব্যাপকভাবে হিন্দুদের উপর হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, তার কোনো বিচার হয়নি। শেখ হাসিনার 15 বছরে কুমিল্লা থেকে আরম্ভ করে নাসিরনগর থেকে আরম্ভ করে রংপুর বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে, তার কোনো বিচার হয়নি। তো সেই কারণে এই বিচার, এই ঘটনার যাতে একেবারে বিচারহীনতা না হয় এবং ওই দীর্ঘসূত্রিতা হলেই কিছুদিন পরে মানুষ ভুলে যাবে, একসময় সেখান থেকে বের হয়ে যাবে, একসময় পাগল সাজবে কিংবা অন্য কিছু সাজাবে, সেটা যেন না হয় আমরা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে সর্বোচ্চ 3 মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি করে, এখন তো ভিডিওর যুগ, যারা যারা এই হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদের ভিডিও আছে, ছবি আছে, এটার জন্য বেশি সাক্ষ্য প্রমাণের দরকার নেই। তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলাতে হবে এবং প্রকাশ্যে ইসলামী আইনের বিধান মতে তাদেরকে যেভাবে মানে করে হাতের বদলে হাত, ওদেরও উচিত ছিল জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারা, তা আমরা সেভাবে বলি না, আইনের ভাষায় আমরা বলতে চাই যে তাদেরকে বিচার করে, ট্রায়াল করে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে এবং সেটা প্রকাশ্য জনগণের সামনে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই দাবিতে আমরা হচ্ছে আগামী শুক্রবার বিক্ষোভ সমাবেশ করেছি। আজকে দেখেন, আমরা কোনো মৃত্যুকেই করতে চাই না। আমরা হাদি এখানে মারা গেছে, গুলি করে মারা গেছে, সে কিন্তু রাজনৈতিক কারণে, সেখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু না। এখানে এই মানে ছেলেটা সে প্রমোশন পেয়ে সুপারভাইজার হয়েছে, তার দুইজন প্রতিদ্বন্দ্বী ছিল, যেটা আমরা বিভিন্ন ফেসবুকে এবং ওখানে তার সহকর্মী মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ তারাই লিখছেন।
যে তাকে প্রমোশন দেওয়াতে সেই এটা নিয়ে দ্বন্দ্ব, অর্থ নিয়ে টানাটানি দ্বন্দ্ব এবং শ্রমিকদের অতিরিক্ত পরিমাণ কাজ করানোর জন্য মালিক পক্ষ চাপ দিত, সেটা নিয়ে সে একটু প্রতিবাদ করেছিল। সেই কারণে মালিক পক্ষ তাকে চাপ দিয়েছে পদত্যাগ করানোর জন্য। আমরা যেটা পেয়েছি সেইটাকে ধর্ম অবমাননার অজুহাত দিয়ে তাকে দেখলাম যে সেই মালিক পক্ষ সমস্ত মানুষকে জানিয়েছে, সেখানে লোকজন নিয়ে আসছে, তাদেরকে হাতে তুলে দিয়েছে, তারা এই হত্যাকাণ্ড করেছে। শুধু এই একটি ঘটনা এখানে তা না, আপনার এসে এই ঝিনাইদহতে এক রিক্সা চালক তাকে ভারতীয় রয়্যাল এজেন্ট ট্যাগ দিয়ে তাকে মারধর করা হয়েছে। চাঁদপুরে একটা ঘটনা, সেই ঘটনার একটা ছেলে এইরকম এক বদমাইশ তার কাছে বারবার টাকা চায়, সে টাকা না দেওয়াতে এরকম একটা নবীর বিরুদ্ধে কটূক্তির একটা মানে ভুয়া পেজ খুলে সেখান থেকে প্রচার করে এইগুলো করছে। এবং এইটা ইতিহাস কিন্তু একটু পিছনেই। আপনার গত আওয়ামী লীগ 2008 সালের আগে এই ধর্ম অবমাননার তথাকথিত অজুহাত দিয়ে আমরা কখনো কোনো কিছু দেখি নাই। এই ধর্ম অবমাননার অজুহাত আসলো আওয়ামী লীগের সময় প্রথম, তারাই এটাকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয়া, বিভিন্ন মহল্লা জ্বালিয়ে দেয়া, হিন্দু বাড়িতে হামলা, দোকানপাটে হামলা, এই ঘটনাগুলো আওয়ামী লীগ এসে প্রথম এই সাধারণ মুসলিমদেরকে উস্কানি দিয়ে তথাকথিত তৌহিদি জনতা নাম দিয়ে বিভিন্ন জায়গায় তার ক্ষমতাটাকে তারা ক্ষমতায় থাকতে চেয়েছে, সেই ক্ষমতায় তাকে দীর্ঘায়িত করতে গিয়ে তারা এই মুসলিম সমাজকে উস্কিয়ে দিয়ে তারা এই কাজগুলো করেছে, যেটা এখন একেবারে সমস্ত স্তরে বিস্তার করেছে। আমরা দেখেছি সেই লালন শাহর মাজারেও সেখানে তারা হামলা করতে চায়, বিভিন্ন বাউলদের গান বাজনার উপরে তারা নিষেধাজ্ঞা জারি করে সমস্ত জায়গা। আপনি কয়েকদিন আগেও এর চাইতে বড় ধরনের একটা ম্যাসাকার তৈরি করার জন্য আপনারা দেখেছেন যে ওই সময় মহিবুল্লাহ নামে একজন লোক, সে গিয়ে নিজের পায়ে নিজে শিকল বেঁধে উত্তরবঙ্গে এক জায়গায় শুয়ে থাকছে, টোটাল নাটক তৈরি করে। তার ছেলে উস্কানি দিচ্ছে মোহাম্মদুল্লাহ, এর সঙ্গে আতাউর রহমান বিক্রমপুরী নামে একজন, সে তো রীতিমতোভাবে এটা নিয়ে একেবারে মানে চড়িয়ে দিয়েছে। বিভিন্ন মৌলানারা এটা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করছে। সারা বাংলাদেশে একটা বড় ধরনের রায়ট হওয়ার পরিকল্পনা করার চেষ্টা করেছিল তারা। আমাদের বর্তমান সৌভাগ্য যে আমাদের বর্তমান পুলিশ প্রশাসন অত্যন্ত নিরপেক্ষ, তারা সেই ঘটনা তদন্ত করে যথাযথ ব্যবস্থা নিয়ে তারপরে যদিও একটা জিনিস করে নাই, সে যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছিল, দেশের মধ্যে অস্থিরতার চেষ্টা করেছিল, এবং এই চেষ্টার জন্য তাদের বিরুদ্ধে মামলা রুজু করে তাদের কারাগারে রাখা উচিত ছিল। সেই জিনিসটা তারা রাখে নাই। তারা হয়তো মনে করেছে যে একটা ধর্মীয় বিষয়, মানে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হয়তো আরো বড় ধরনের একটা মৌলবাদের উস্কানি ঘটবে, হয়তো সেই ভালো মনে করেই হয়তো সেটা করে নাই, কিংবা অন্য যে কোনো কারণেই হোক সেটা করে নাই। হিন্দু হলে কিন্তু ছাড়ত না। অতীতে বহু হিন্দুদের মিথ্যা অজুহাতে ভুয়া অ্যাকাউন্ট খুলে বিভিন্ন জায়গায় তারা এই নবীর বিরুদ্ধে, কটূক্তির বিরুদ্ধে মিছিল মিটিং করিয়েছে। পুলিশের কাছে তদন্ত করে রিপোর্ট দেওয়ার পরেও, এরপরেও পুলিশ তাদের বিরুদ্ধে মামলা করেছে। সেখানে বিচারকরা আমরা দেখেছি তাদের জামিনও দিতে চায়নি। অর্থাৎ মুসলিমদের ক্ষেত্রে যেটা সহজ সেটা এখানে না। আমরা দেখেছি যে শুধুমাত্র ধর্মান্তরের জন্য উস্কানিদাতা একটা কি বিল্লা আপনার হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যে প্রকাশ্য দাওয়াত দিয়ে বেড়ায়, আপনার তার পাল্টা উত্তর দিলে পরে সেখান থেকে ধর্ম অবমাননা হয়ে যাচ্ছে। তো সেই কারণে আজকে এই মহিবুল্লাহরা যে কাজগুলো করতে চায়, এরকম সমস্ত মাওলানারা উস্কানিমূলক একের পর এক বক্তব্য দিচ্ছে। হিন্দু ধর্ম বিরোধী বহু বক্তব্য আপনার ফেসবুকে পাবেন, বড় বড় মাওলানারা বলতেছেন, আমরা চুপচাপ শুনছি, দেখছি, কিছুই করার কিছু নেই। তো সেই কারণে আমরা যেহেতু নিরীহ, আমরা হাজার বছর ধরে আমরা যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এসে বাংলা দখল করেছে, যদিও এরা বলে বাংলা বিজয়, কেমনে মানে শব্দটা পরিবর্তন হয়। এখন যদি কোনো ব্যক্তি আপনার বাড়ি গিয়ে দখল করে, জোর করে আপনার বাড়ি তছনছ করে আপনার বাড়ি থেকে বের করে দেয়, আপনার ছেলে মেয়েদের কতল করে, এবং সেইটাকে তার জয় হবে না দখল হবে নাকি নৃশংসতা হবে? আজকে আমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বলি যে বঙ্গবিজয়, সে কি বঙ্গবিজয় করছে না নিরীহ একজন রাজা যিনি খেতে বসছে সেই অবস্থায়, অপ্রস্তুত অবস্থায় তার বাড়ি দখল করেছে। সুলতান মাহমুদ, মোহাম্মদ ঘুরি, মোহাম্মদ বিন কাসিম, এরা মূলত লুটেরা। সেই লুটেরা এসে ভারত দখল করেছে, সোমনাথ মন্দির 17 বার লুণ্ঠন করেছে, মন্দির লুণ্ঠন করেছে, কাশীর বিশ্বনাথ মন্দির সহ শত শত মন্দির তারা ধ্বংস করেছে। আজকে আমরা ভারত বিজয় বলতেছি এবং আমরাও তাদের সুরে বলছি, কারণ এখন সেই কারণেই সত্য সমাহত, সত্য চলে আসছে। আপনাদের সততার সঙ্গে প্রতিবাদ করতে হবে, কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের দরকার নেই, অন্যের সঙ্গে এই ধর্ম নিয়ে তর্কাতর্কি করার দরকার নেই। অনেকেই দেখছি আমরা, আমার পর্যন্ত এটা নিয়ে নানান কথা বিভিন্ন জায়গায় আমার শুনতে হয়েছে। আমি তখন স্পষ্ট করে বলে দিই যে ভাইরে, আপনার ধর্ম নিয়ে আপনার ভালো, আপনার ধর্ম আপনার ভালো, আপনি সেটা নিয়েই থাকেন। যদি আরও বেশি চর্চা করতে চান, আপনার সমাজের লোক, আপনার ধর্মের সর্বোচ্চ ডিগ্রিধারী মুফতি মোহাম্মদ মাসুদ আছেন, তারপর একজন আছে মুফতি মৌলানা বশির আছেন, তারা প্রায়ই ফেসবুকে সহ ইউটিউবে তারা ভিডিও ছাড়তেছে একের পর এক ইসলাম ধর্ম সম্পর্কে। আপনার যদি তাদের জানতে হয়, কোনো কিছু জানতে হয়, তাদের কাছে জানেন। যদি তর্কাতর্কি করতে হয়, বাহাস করতে হয়, তাদের সঙ্গে করেন। ভাই, আমরা আপনাদের ধর্ম এই আমরা আরবি পড়তেও জানি না, আরবি জানিও না। আপনার ধর্মে কি আছে সেটা আপনি নিয়ে থাকেন, আমার ধর্মে কি আছে সেটা আমরা নিয়ে থাকি, এর বাইরে কিছু না, এর বাইরে কোনো কিছু করা যাবে না। তো একজন বলছেন যে ভোট বর্জন, দেখেন হিন্দু সমাজের এইটাই তো দুর্গতি। হাজার বছর ধরে আমরা যে নির্যাতিত, নিপীড়িত এবং আজকে যে পরাধীন, এই পরাধীনের পিছনে তো আমাদের হিন্দুরাই। কারণ হচ্ছে একসময় আওয়ামী লীগ যখন ছিল, আওয়ামী লীগের দাসত্ব করার জন্য উঠে পড়ে লাগছে একসময় হিন্দুরা। আমরা তখনই বলছি যে সামনে খুব খারাপ দিন আসতেছে, আপনারা এই আওয়ামী লীগ সমস্ত রাজনৈতিক দল থেকে পদত্যাগ করেন। হিন্দুরা কিন্তু আমাদের কথা শুনে নাই। আপনার অন্তত এক ডজন ভিডিও আছে যেখানে এই কথাটা বারবার বলেছি আমি। আপনি বের করেন 2024 সালের আগে, মানে অনেকগুলো যে সামনে দুদিন আসছে সেই বিষয়গুলো আমরা বলেছি, সতর্ক করেছি। হিন্দুরা সতর্ক শোনে না। 5 তারিখ সেই সময় আমার সংগঠন থেকে তারা দৈনিক যাবে আওয়ামী লীগের অফিসে, ওই যে ধানমন্ডি 32-এ ফুলের মালা দিতে যাবে, গোপালগঞ্জ যাবে ফুলের মালা দিতে। আমি বলছি ভাই, আমাদের সংগঠনটা একটা নিরপেক্ষ সংগঠন, শুধুই হিন্দুত্ববাদী সংগঠন। এখানে আওয়ামী হিন্দু না, বিএনপি হিন্দু না, জামাত হিন্দু না, জাতীয় পার্টি হিন্দু না, শুধুই হিন্দু। এখানে আমরা কারো জন্মদিন, কারো মৃত্যুদিন পালন করার জন্য আসি নাই। এটা জন্মদিন মৃত্যুদিন পালন করলে এটা আমাদের বিভিন্ন মহাপুরুষ আছে, অবতার পুরুষ আছে, সেইগুলো করেন, এটা করেন না। সেখানে তো আমাদের সংগঠন থেকে অনেকে চলে গেছে। সেই লোকগুলো এখন বিএনপির বড় বড় পদধারী, বিভিন্ন জায়গায় বিএনপির নেতা হয়ে এখন আমাদের বিরুদ্ধে আবার লাগছে। তারা বিএনপি। আপনি দেখলেন যে হিন্দু কল্যাণ ট্রাস্ট সেই বিএনপি দখল করে নিয়েছে, বিভিন্ন মঠ মন্দিরগুলো তারা দখল করে নিয়েছে। অথচ দেখেন এই হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি হওয়ার কথা ছিল বিভিন্ন মঠের সাধু সন্ন্যাসীরা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের যারা কর্তা ব্যক্তি আছে তারা, যারা ধর্মচর্চা করে। আমরা তো ধর্মচর্চা করি না। যারা রাজনৈতিক দলের আখড়া তো আর হিন্দু কল্যাণ ট্রাস্ট না, কিন্তু এখন এটা হয়ে গেছে, সেটা বিএনপির মানে রাজনৈতিক আখড়া হয়ে গেছে। বিভিন্ন মন্দিরগুলো তারা সেই কাজটা করেছে। তো এইগুলোর বিরুদ্ধে তো আমরা বলি, কিন্তু সাধারণ হিন্দু তো চাটুকারিতা চামচামি করে সে আমার বিরুদ্ধে উস্কানি দেয়। একসময় আমার বলছে আমি হচ্ছে বিএনপির কর্মী, এখন আবার ইদানিংকালে বলছে আমি জামাতের কর্মী। আমি কি এ পর্যন্ত কারো কাছ থেকে কোনো দালালি করে, চাটুকারিতা করে, চামচামি করে কোনো সুবিধা নিয়েছি? শেখ হাসিনার ওখানেও আমাকে চিনতো, জানতো, গণভবনে দুইবার আমাকে ডেকে নিয়েছে। আমরা কিন্তু কোনোদিন ব্যক্তিগত সুবিধা নেই নেই। 5 তারিখের পরে আমার চাইতে বেশি মানে প্রচারিত মানে বক্তব্য দিয়েছে, যেটা অনেকে সরকারের পক্ষে গেছে। যদিও আমি সততার সঙ্গে বলি যে আমি যা বলেছি 100% সত্য বলেছি। অনেকে কাছে গায়ে লাগেছে, অনেকে মনে করছে না উনি ভুল বলেছে, মিথ্যা বলেছে, আমার কুশপুত্তলিকা দাহ করেছে। আজকে সেই লোকগুলোই কিন্তু দৌড়ায় পালায় আছে। সেই গোপালগঞ্জের কাশিয়ানা টাশিয়ানা যে কোন কোন এলাকার যারা আমার বিরুদ্ধে ক্ষিপ্ত ছিল, একজন এখন বাড়িতে থাকতে পারে না। আমি তো জানি যে 5 তারিখের পরে ঘটনার পরে কি ঘটবে, এটা আমার নলেজে আছে, ভালো মতো জানি। তো যে কারণে আমি তো স্থান কাল পাত্রভেদে বক্তব্য দিতে হয়, সময় বুঝে বক্তব্য দিতে হয়, সময় বুঝে কর্মকাণ্ড করতে হয়। আপনি মানে সমুদ্রে ঝড় উঠেছে, তখন যাত্রী বোঝাই জাহাজ নিয়ে ওই টর্নেডোর মধ্যে ফেলে দেবেন, সেইটা তো হবে না। আমরা চেষ্টা করেছি যাতে হিন্দুরা নির্যাতিত না হয়, নিপীড়িত না হয়, কারণ ওই একদিন একটা মিছিল করে এই হিন্দু সমাজের কোনো উপকার হবে না, হিন্দু সমাজ রক্ষা পাবে না। কিন্তু হিন্দুরা তো কোনো মতো কারো কাছ থেকে দুটো পয়সা পাইলে লক্ষ লক্ষ লোক রাস্তায় নামে। এই যে আজকে যে জ্যান্ত পুড়িয়ে হত্যা করলো, এই ঘটনাটা কয়দিন পার হয়ে গেল, কয়টা মানববন্ধন, কয়টা বিক্ষোভ সমাবেশ হয়ে গেল। শুধুমাত্র হিন্দু মহাজোট ছাড়া আজ পর্যন্ত আর কোনো সংগঠন এখনো কোনো প্রতিবাদ জানায়নি, এখনো না। কেউ ফেসবুকে পোস্ট করেছে, আর কেউ একটা বিবৃতি দিয়ে শেষ করেছে, সামনে কবে করবে প্রোগ্রাম সেই আস্তে মানে আছে আর কি। আমরা করলাম, এখন সাহস পাইল, এখন হয়তো করবে ইসের পরে। আর কেউ গেছে হচ্ছে সাক্ষাৎকার নিতে, একজনের কাটা ঘানের ঘায়ে লবণ দেওয়ার জন্য, একজনের সন্তান নিহত হয়েছে, সবাই জানে, সবকিছু জানে, সেখানে সাক্ষাৎকার নিচ্ছে। আপনি তখন কি করতেছিলেন? আপনার ছেলের যখন পেটাচ্ছিল তখন কি করতেছিলেন? আপনার ছেলে যখন গায়ে আগুন ধরতেছিল তখন কি করতেছেন? মানে এই সব নিয়ে আরো বিব্রতকর অবস্থার মধ্যে ফেলা। আমরা কিন্তু সেই কাজটা করতে যাইনি। আমরাও আমাদের নেতৃবৃন্দরা, ভালুকার নেতৃবৃন্দরা গিয়েছে, ময়মনসিংহের নেতৃবৃন্দরা গিয়েছে, তাদের সহানুভূতি দেখিয়েছে। আমরা তারা যাতে আরও কাটা ঘায়ে লবণের মতো সেই কাজগুলো আমরা করতে নিষেধ করেছি। যৎসামান্য যতটুকু আমাদের হেল্প করা দরকার আমাদের নেতৃবৃন্দরা ততটুকু করেছে, নিজেরা গিয়ে দিয়ে আসছে। তো এই হলো বিষয়। তো এখন আমাদের হিন্দু সমাজের লোকজন হচ্ছে ফেসবুকে যত বেশি বাহাদুরি করতে পারে, এইখানে গালাগালি শিখছে কিছুটা, এবং এই গালাগালির জন্য আজকে না হিন্দু সমাজের কিছু লোক যে বিপদে পড়ে এই সমস্ত ফেসবুকে গালাগালির কারণে। আমরা তো জানতাম যে হিন্দু সমাজ অত্যন্ত ভদ্র, নম্র, শিক্ষিত, মার্জিত, কিন্তু ফেসবুকে কিছু মানুষের মানে ভাষা দেখলে আমরা কল্পনাও করতে পারি না যে হিন্দু সমাজের লোকজনের ভাষা এত খারাপ হইতে পারে। এই জিনিসগুলো আমরা দেখেছি বিভিন্ন সময়। আমি এই করার সময় হিন্দু সমাজ হাজার মুনি ঋষিদের বংশধর আমরা, আমাদের রক্তের মধ্যে সেই মুনি ঋষিদের রক্ত প্রবাহমান। আপনি আলিমন গোত্র বলেন, কাশ্যপ গোত্র বলেন, ভরদ্বাজ গোত্র বলেন, যে গোত্রেই হন সেই গোত্রের অধিপতি হচ্ছে একজন ঋষি। সেই ঋষির সন্তানেরা, মুনি ঋষির সন্তানেদের মুখের ভাষা, আচরণ এত খারাপ হইতে পারে, এটা ফেসবুকে না আসলে আমরা পারি দেখি নাই। তো সেইগুলো আমাদের বক্তব্য হচ্ছে, আমার একটা বক্তব্য আপনার ভালো নাই লাগতে পারে। সেই যুগে ভগবান শ্রীকৃষ্ণ যে সময়, সেই সময় ভগবানের বক্তব্য তো আর দুর্যোধনদের ভালো লাগে নাই, কিন্তু এই ধরনের উচ্ছৃঙ্খল ভাষা দুর্যোধনরাও ব্যবহার করে নাই, শ্রীকৃষ্ণ তো দূরের কথা। আপনার এক ধরনের চিন্তা চেতনা আছে, আমার এক ধরনের চিন্তা চেতনা আছে। আপনার চিন্তা চেতনা তো আমার চিন্তা চেতনা এক হবে না। আপনি একই মায়ের সন্তান, পাঁচটা সন্তান হলে যখন পোশাক কেনে পাঁচটা পাঁচ রঙের মানে ব্যবহার করে, একই রঙেরটা পছন্দ করে না, একই রকমের পোশাক পছন্দ করে না, একই রকমের চুল কাটে না, ভিন্ন ভিন্ন মতাদর্শ থাকবে। আপনার যখন কারো বক্তব্য আপনার পছন্দ হবে না, হবে না হয় স্বাভাবিক, আপনি তার কাছে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করবেন যে আপনি এটা বললেন কি জন্যে বললেন, তারপরে তার কাছ থেকে উত্তর নিয়ে সেটা তর্কাতর্কি করবেন। কিন্তু আপনি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় আপনি যাচ্ছে তাই বলে বলতেছেন, এই জিনিসগুলো না। আমরা ব্যক্তিগত সুবিধার জন্য আমি আজ 35-37 বছর ধরে এই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করছি। আজকে যে আপনারা রাস্তায় রাস্তায় জয় শ্রীরাম ধ্বনি দেন, গোবিন্দ প্রামাণিক না হলে এটা খুব মানে কম মানুষ আজকে এই আসতো। আজকে যারা যারা হিন্দু সংগঠন করে, এই হিন্দু সংগঠন সবই আমার এই স্কুল থেকেই যাওয়া, এখান থেকে পাশ করে গিয়ে যাই স্কুল খুলে বসছে। আবার অনেকে আবার হিন্দু মহাজোটের নাম দিয়েই সংগঠন করছে। যারা হিন্দু মহাজোটের নামে আরও 3টা সংগঠন আছে, আপনি দেখেন তো আজ পর্যন্ত এই ঘটনার এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, সেই ঘটনার পরে এই 3টা মহাজোটের কোনো কার্যক্রম আছে কিনা? তার মানে তাদের কাজ হচ্ছে গোবিন্দ প্রামাণিক সারাক্ষণ আমারে কেমনে টানিয়ে নামাবে, এই করবে সেই বিষয়টা। এবং আজকে যতটা না ঘটনা ঘটে তার চাইতে বেশি এই শয়তানগুলো হচ্ছে বিভিন্ন জায়গা প্রচার করে আমাদের কার্যক্রম বাধাগ্রস্ত করার চেষ্টা করে। কিন্তু বিষয়টা হয় কি, হিন্দু মহাজোট একটা সাগর, এখান থেকে 2-4 বালতি জল চলে গেলে কিছু আসে যায় না। এবং আমরা দেখিয়ে দিয়েছি ঘটনার পরপরই আমরা দফায় দফায় আমরা একটার পর একটা প্রোগ্রাম করছি এবং সেই প্রোগ্রামগুলো সাকসেসফুল হচ্ছে এবং আমাদের দেখানো পথেই অন্যেরা যাচ্ছে। তো সেই কারণে আমরা আজকে আমাদের মানে খুব কাছের একজন মেয়ে, তারা হাইকোর্টে একটা রিটও করবে যাতে 10 কোটি টাকার, আমাদের চৈতি চক্রবর্তী, তো তার বোন হচ্ছে আমাদের হিন্দু মহাজোটের নারায়ণগঞ্জ জেলা শাখার বর্তমানে সেক্রেটারি জেনারেল, তো তার বোন সেও আমাদের সঙ্গে আছেন। তো সে একটা হাইকোর্টে রিট করবে 10 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে। সবচাইতে দুর্ভাগ্য বিষয়টা কি জানেন, আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে এই যে মানে হত্যাকাণ্ডটা হলো এটা কোনো সাম্প্রদায়িক না। না, তাদের কাছে তো আসলে কোনো কিছু সাম্প্রদায়িক হওয়ার কথা না। তারা ওই ইউনূস সাহেব যায় ঢাকেশ্বরী মন্দিরে বলে আসে আমরা সব এক পরিবারের মানুষ, কিন্তু সেই পরিবারটা গেলে আপনার উপদেষ্টা পরিষদে তো একজন হিন্দু নাই। আপনি 10টা সংস্কার কমিটি করেছেন, সেখানে তো হিন্দু নাই, কিন্তু একই পরিবার। ওনারাও বলে, আর আমাদের কিছু লোক ভক্তিতে গদগদ হয়ে সেটা শুনতেও যায়। ইউনূস সাহেব ক্ষমতায় বসার পরেই লাইন ধরছে কে কার আগে দৌড়ায় যায় ওখানে যায় ছবি তুলতে পারবে। আমরা দেখেছি তো কিছু লোক হচ্ছে ওইখানে গিয়ে, আমি এখানেও দেখলাম যে এরপর বক্তব্য রাখবেন অমুক, এরপর বক্তব্য রাখবেন অমুক, মানে এইখানে যে তারা তার ছেলে মারা গেছে সেইখানে যায় দেখলাম তো ওইখানে মনে হচ্ছে একটা সমাবেশ করে বক্তব্য দিচ্ছে। ঠিক তারাই গিয়ে আমরা দেখলাম সবার আগে ইউনূস সাহেবের সঙ্গে ছবি তুলে আসছে, সবার আগে যায় বিএনপি অফিসে যায় ছবি তুলে আসছে। আমরা কিন্তু বিএনপির অফিসে যায় ছবিও তুলতে যাইনি, ইউনূস সাহেবের সঙ্গে যায় আমরা ছবি তুলতে যাইনি, তারপরেও আমরা দালাল আর তারা হলো সহি। তো এইগুলো আমরা জানি। তো সেইখানে মানে সে বলছে যে এটা কোনো সাম্প্রদায়িক ইস্যু না। তো সাম্প্রদায়িক না, ধর্ম অবমাননার অজুহাতে হিন্দুদের মানে পিটায় মারলেন, আগুন ধরায় পোড়ালেন, তো সাম্প্রদায়িক নাকি? তো আপনারা তো এই সরকার আসার পরের থেকেই তো সাম্প্রদায়িকতা শুরু করছেন প্রত্যেকটি জায়গায়, প্রতিটি জায়গায় সাম্প্রদায়িকতা। আমরা খিলক্ষেতে মন্দির আপনারা কিছু জমি দিয়েছেন ঠিকই, আপনারা সেই জমি দিতে গিয়েও আমাদের এখানে যতটুকু জমি দিয়েছেন তার 3 গুণ জমি ওখানকার মাওলানাদের দিতে হয়েছে।
আমাদের কারণে না দিয়ে আপনাদের ওখানে যাইতে দিত না, তারপরেও সেইখানে যাইতে বসতে দিতে চায় না। সেইখানে একটা জায়গা, সেখানে হুঙ্কার দিয়েছে, এই রেলওয়ের জায়গায় একটা অস্থায়ী মন্দির, সে তারপরে তারা বলছে আলটিমেটাম দিলাম, আমরা 24 ঘন্টার মধ্যে না ভাঙলে আমরা নিজেরা ভাঙবো। আরে রেলওয়ের জায়গা, এটা কি ওই মুসল্লিদের জায়গা? তো সেখানে রেল, তার মানে এখন অবস্থাটা কি হয়েছে সারা দেশে তথাকথিত তৌহিদি জনতার নামে এই বিভিন্ন জায়গায় একের পর এক এই সমস্ত হয়রানিগুলো হচ্ছে। আমাদের প্রথম কথা হচ্ছে সরকারকে আমরা বলতে চাই যে এই তৌহিদি জনতাকে থামান। আজকে মাজার ভাঙছেন, মন্দির ভাঙছেন, মানে সে হিন্দুদের পর হামলা করছেন, চাঁদাবাজি করছেন, বিভিন্ন কিছু করছেন, যাই করতেছেন করতেছেন, এই তৌহিদি জনতা যদি না থামাইতে পারেন, একসময় আপনাদের সমস্ত অর্জনগুলো ম্লান করে দেবে এরাই। এই ধ্বংসযজ্ঞ থেকে আগে এদেরকে থামান। ওই আজকে যদি ওই সময় মহিবুল্লাহকে আপনারা যদি আটক করে রাখতে পারতেন, মোহাম্মদুল্লাহকে যদি আটক, তার উস্কানিমূলক বক্তব্য দেখেছেন, সে মানে বীরত্বের মতো সেই হুঙ্কার দিচ্ছে, মানে তা আবার সে ভিডিও বানাইছে, রাইফেল যাচ্ছে, গ্রেনেড যাচ্ছে, এই সমস্ত দিয়ে, তরবারি দিয়ে সে একটা কবিতা পড়ার ভিডিও আছে মহিবুল্লাহর, আপনারা দেখবেন। আজকে তারা থামাইলে আজকে কিন্তু এই ঘটনা ঘটতো না। আপনারা থামান নাই বিধায় একটা পর একটা ঘটনা ঘটছে। তো সেই কারণেই আমরা বলতে চাই যে এই এর পরিবারের সমস্ত ভরণ পোষণ আমরা দেখেছি, ইউনূস সরকার সেই কি বলে হাদির পরিবারের সমস্ত ভরণ পোষণ থেকে আরম্ভ করে সমস্ত পরিবারের দায় দায়িত্ব নিয়েছে। এইখানে এই দায়িত্ব নেওয়ার কথাটা ঘোষণা দিলেন না কেন? কেন দিন না? আপনারা তাহলে সাম্প্রদায়িক না? তা চাইতে হাদির চাইতে নৃশংসতম হত্যাকাণ্ড এটা। তাহলে এইটার ব্যাপারে সবার আগে অগ্রণী ভূমিকা আপনাদের দরকার ছিল, কই আপনাদের তো সেই জিনিসটা নয়। তার মানে মনে প্রাণে আপনারাও সাম্প্রদায়িক। তো সেই কারণে আমি মনে করি, আমরা জানাই যে এর বিচার অতীতের কোনো বিচার হয় নাই, না হয় হোক না, ওইটা আমরা ভবিষ্যতে দেখব, কিন্তু এইটার বিচার আগামী 3 মাসের মধ্যে এটা সামারলি ট্রায়াল করে এদেরকে মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে এই সরকারের সময়। এই নির্বাচনের আগেই আমরা দেখতে চাই, ফেব্রুয়ারির আগেই এটা আমরা দেখতে চাই। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আগামী শুক্রবারে আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা হলো যে সারা দেশের প্রত্যেকটি জেলা শহরে, উপজেলা শহরে, মহানগরে, গ্রামে, যেখানে পারবেন আপনারা এই হত্যাকাণ্ডে, নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাবেন। এবং আপনাদের একটাই বক্তব্য থাকবে, যেটা দীর্ঘ সূত্রিতা না, সংক্ষেপে ট্রায়াল বিচার করে, কারণ এটা তো ভিডিও আছেই, যারা যা ঘটনা ঘটেছে এটার জন্য এত সাক্ষী প্রমাণ নেওয়ার দরকার নেই, বিচার করে তাদের মৃত্যুদণ্ড আমরা দেখে যেতে চাই। এই হচ্ছে আমাদের বক্তব্য। এবং আগামী শুক্রবার সবাই মাঠে নামেন, সবাই এর প্রতিবাদ জানান শান্তিপূর্ণভাবে। আমরা কোনো উচ্ছৃঙ্খল করতে না করি, কারণ উচ্ছৃঙ্খল করলে এটা আপনার বিরুদ্ধেই যাবে। অতএব আপনারা শান্তিপূর্ণভাবে, আমরা আপনাদের বোঝাতে হবে যে হিন্দু সমাজ অত্যন্ত সিভিলাইজড, তারা এই সমস্ত উচ্ছৃঙ্খল না। আপনার শৃঙ্খলাবোধ, আপনার সততা, আপনার নিষ্ঠা, আপনার সম্মানবোধ আপনাকে বহু দূরে এগিয়ে নিয়ে যাবে। যারা উচ্ছৃঙ্খল করবে ভবিষ্যৎ তাদেরই বিরুদ্ধে মানুষ যাবে, আপনার বিরুদ্ধে যাবে না। তো আপনারা শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামগুলো করবেন, এটা আমরা আশা করি, এবং দল মত নির্বিশেষে সকলে আসেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, আবারও সকলকে প্রণাম জানাই এবং আগামী শুক্রবার সকাল 10টায় রাস্তায় নামার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।